বিএসএফ দৌড় দিছিল ধরার জন্যে।
যেন আমাদেরকে বন্দি করে না রাখে, তাহলে আমাদেরকে হয় গুলি করে, না নয় ছাড়িয়ে দেন, আর না জেলে দেন।
ভারতের পুলিশগুলা গাড়ি নিয়ে আসতো মেশিনে। তখন আমরা পাহাড়ের উপরে লুকায় থাকতাম। চার দিন না খেয়ে আছি, ভাত পেটে নাই, ভাত খাওয়া দাওয়া নাই, খালি শুকনা জিনিস খাওয়ানো। খাওয়ার পরে পরে তখন টাকা দিয়ে দিল মালিকে। টাকা দেওয়ার পরে আমরা লাইনম্যানের সাথে যোগাযোগ করে তার কাটার বগলে আসছি। আইসে পরে তার কাটা পার হয়েছি, পার হওয়ার সাথে সাথে বিটিআরে আমাদের আটক করে ফেলছে। আসছিলাম আছে ছাব্বিশ জন, ছাব্বিশ জনকার ভিতরে দশ জনকাকে ধরে ফেলছে, বাকি সব দৌড় দিয়ে চলে গেছে।
আমি তো দুই হাজার তিন সাল থেকে যাওয়া আসা শুরু করি। এবেলকা যাওয়া হয়েছিল নয় মাস, নয় মাস পরে তো এই কাহিনি শুরু হলো। নয় মাস শেষ হলো আর এই কাহিনি, ওই ভারত পাকিস্তানের গন্ডগোল। এই গন্ডগোল নিয়ে তো মনে করছেন লাস্টে বাংলাদেশে রাখবে না, রাখবে না রাখবে না, লাস্টে একটা খেদাইয়া দিল। পিটা পিটি ধরা ধরি, রাত দিন চব্বিশ ঘন্টা কেউ থাকতে পারে না কোম্পানিতে, জঙ্গলে মঙ্গলে থাকা লাগে, পাহাড়ে, এটুকুই করে চলে আসলাম।
গন্ডগোলটা লাগার পর কতদিন ছিলেন আপনি?
গন্ডগোল লাগার পরে আমরা আট দিন ছিলাম এটুকুই।
আট দিন। এই আট দিন কিভাবে কাটছে এটা শুনতে চাচ্ছি।
আট দিন মনে করেন দিনের বেলা চারটা খাইছি, যে নুকে আন্তরে রুমে, খাওয়ার পরে আবার পাহাড়ের উপরে নুকে রাত রাত কাটাইছি। ফের যখন দেখছি না পুলিশ নাই, আর্মি নাই, শোন আবার শুট করে আসি চারটা পাকায়, আবার খাই দিয়ে আবার পাহাড়ের উপর গেছি, ওই পাহাড়ে রাত কাটাইছি। এইভাবে রাত রাত গেছে আমার আট আটটা দিন।
টার্গেট কি শুধু বাংলাদেশি ছিল?
বাংলাদেশের উপরে টার্গেট। তো কোম্পানি তো ওরা তো জানা দিল বাংলা বাংলাদেশি আছে, ওরা কি জানে? ওরা তো জানে না। তো ওরা মনে করেন ডাইরেক্ট গাড়ি নিয়ে আসি ঢুকতেছে কোম্পানির ভিতরে, আপনাদের কোম্পানিতে বাংলাদেশি আছে, কোথায় আছে ফেকুরাও। তো কোনো কোম্পানি মালিক তো চাইবে না যে আমাদের কোম্পানির লোককে আমরা ধরাই দিই, ধরাই দিলে তো ওদের কোম্পানি বসে থাকবে। এখনও পর্যন্ত মালিক ফোন দেয় আমাদেরকে, এখনও পর্যন্ত কোম্পানিগুলো বন্ধ।
কিভাবে আপনাদেরকে বুঝে এরা বাঙালি, কিভাবে বুঝতেছে?
বুঝতে পারি মানুষ রিপোর্ট দিছে যে মনে করেন যেমন যেমন আমি বাংলাদেশি, আমার আমাকে ধরছে, হ্যাঁ আমি বলছি যে অমুক অমুক কোম্পানিতে অমুক কোম্পানিতে আছে, এইভাবে তো জানা জিনিস।
মানে বাংলাদেশি বাংলাদেশি ইনফরমেশন
হ্যাঁ ধরাই দিতেছে। প্রথমে ধরেছিল আমাদের সব থেকে পুরোনা হলো নজরুল মিস্ত্রি ছিল, ও ও ধরার পর কিন্তু আমাদের যেগুলো বাংলাদেশের সবগুলোকে পিটাপিটি শুরু হয়েছে। ও ও গাড়িতে নিয়ে বেড়েছে, কোন কোন কোম্পানিতে আছে কোথায় আছে বলো, ওই শোনো নিয়ে বেড়েছে, এই কোম্পানিতে আছে ওই কোম্পানিতে আছে, এইভাবে মনে করেন ওকে নিয়ে বেড়েছে আট দিন। এই আট দিন ওকে নিয়ে বেড়েছে, আট দিন আমরা লোকগুলো মনে করেন জঙ্গলে পাহাড়ে এইভাবে খাইছি, খাই নাই কোনো দিন।
আসলেন কিভাবে?
আসলাম তারপর লাস্টে কোম্পানি মনে করেন গাড়ি নিয়ে পেটা দিল আগড়ায়, আগড়া ফুটে ওখানে আমাকে ছাড় দিল ওরা। ছাড় দেওয়ার পর শোন আমরা ওখানে ট্রেন ধরলাম, রাতের তিনটার দিকে ট্রেন ধরলাম। ট্রেন ধরে আসি আমরা মনে করেন বারোশো নামলাম, বারোশো থেকে আবার সকালে আইলাম আদিগাপুরে। ওখান থেকে আসি মনে করেন এখানে তোমার আইলাম ডালিম কিবা চানগ্রামে, এখানে আসি থাকলাম দিনটা। রাতে রাতে শোন আবার পুশিং করে দিল।
আমরা তো কাজ করতেছিলাম কেসার মেশিনে, তখন আমাদেরকে দু তারিখে ধরলো, পুলিশ আসে। পুলিশ ধরার পরে বললো যে তোদেরকে ছাড়িয়ে দেওয়া হবে, বাংলাদেশ পার করে দেওয়া হবে। তো এইখানে আবার ছাব্বিশ দিন আমাদেরকে আটকে রাখলো। ছাব্বিশ দিন পর আমাদেরকে সাথে দিনে সাথে দিনের পর আমাদেরকে।